আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন আমার পাশের যে আম গাছটি আছে এটা মূলত চিয়াংমাই আম। এটা খুবই সুস্বাদু এবং অনেক জনপ্রিয় একটি আম চিয়াংমাই। এটি বাংলাদেশে আমাদের এই আবহাওয়ায় খুব সুন্দর চাষ হচ্ছে এবং এটা সফল। আমাদের দেশে কিন্তু অনেক জাতই আমরা বিদেশ থেকে নিয়ে আসছি, তার ভিতরে কিছু সফল হয়, কিছু দেখা যাচ্ছে যে ফল করে। তো তার ভিতরে চিয়াংমাইটা একটি ভিন্ন ধর্মী, খুব সফলভাবে এটা আমরা এক্সপেরিমেন্ট সম্পূর্ণ করতে পারছি যে এটা আমাদের বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি স্ক্রিনে যে চিয়াংমাই আমটা এতটুকু ছোট্ট একটা গাছ, যেটা মনে হয় চার ফিটের মতো উচ্চতা, গাছটা চার ফিটের মতো উচ্চতা। কতগুলো আম দেখতে পাচ্ছেন, চিয়াংমাই আম অরিজিনাল জাত। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা পাঁচটা আম গাছের একটা প্যাকেজ ঘোষণা করছি ইতিমধ্যে। তার ভিতরে চিয়াংমাই থাকবে, চাকাপাত থাকবে, তারপর আপনার কিউজাই থাকবে, আপনার গৌরমতি থাকবে, ব্ল্যাক স্টোন থাকবে, সূর্য ডিম থাকবে। এমন আটটি আম আমরা আপনাদের স্ক্রিনে আটটি আম শেয়ার করব। সেই আটটি আমের চারা থেকে আপনারা যে কোনো পাঁচটি আম পছন্দ করে নিতে পারবেন। পাঁচটার একটা প্যাকেজ থাকবে, যার প্যাকেজ মূল্য থাকবে চোদ্দোশো টাকা কুরিয়ার চার্জ সহ। আপনাদেরকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার চার্জ আর টাকা দেওয়া লাগবে না, ওই চোদ্দোশো টাকার ভিতরে আমরা কুরিয়ার চার্জ দিয়ে দেবো, যে যার ভিতরে অনেক দামি দামি আম আমরা থাকবে। আটটা আমের আমরা একটা নাম আমরা দেবো, আপনারা যে কোনো পাঁচটা আম চয়েস করবেন, সেই পাঁচটা আম আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।